আসসালামু আলাইকুম। স্যাট একাডেমির আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে আমাদের বায়োলজি কোর্সের যে ইন্ট্রো ভিডিও সেটা দেখেছেন এবং এক নাম্বার ক্লাসটাও আপনারা দেখেছেন। প্রথম যে আমরা ক্লাসটা নিয়েছিলাম কোষ এবং কোষের আদি কথা। আজকে আমরা দুই নাম্বার যে ক্লাসটা অর্থাৎ কোষের প্রকারভেদ, এইটার যে টপিক, এই টপিকের উপর যে ক্লাসটা সেটা আপনারা আজকে দেখতে পাবেন। আজকের এই ক্লাসে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মাসুকুর রহমান মাসুক, বায়োলজি টিচার। তাহলে আমরা শুরু করতে পারি। আজকের টপিকের নাম কি? আজকের টপিকের নাম হচ্ছে কোষের প্রকারভেদ, অর্থাৎ কোষের প্রকারগুলো এখানে আলোচনা করা হবে। তাহলে আমরা দেখি কি কি বিষয় আজকে আমরা জানতে পারবো। আজকে আমরা জানতে পারবো দেহকোষ এবং জনন কোষ। দেহকোষ সম্পর্কে জানতে পারবো এবং জানতে পারবো কি সম্পর্কে, জনন কোষ সম্পর্কে জানতে পারবো। তারপরে আমরা জানতে পারবো আদি কোষ এবং প্রকৃত কোষ সম্পর্কে। কি জানতে পারবো আমরা? আদি কোষ সম্পর্কে জানতে পারবো এবং জানতে পারবো কি প্রকৃত কোষ সম্পর্কে। এরপর আমরা আদি কোষ এবং প্রকৃত কোষের যে পার্থক্য, যেটা আমরা বইতে দেখতে পাই, সেই পার্থক্যটা আমরা সম্পর্কে জানতে পারবো এবং এটা মোটামুটি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন সবসময় এসে থাকে। এরপর আমরা স্টেম কোষ সম্পর্কে জানতে পারবো। কি জানতে পারবো? স্টেম কোষ সম্পর্কে জানতে পারবো এবং সর্বশেষ আমরা জানতে পারবো কোষ পরিমাপের জন্য বিভিন্ন একক, যেটা বহুল ব্যবহৃত একক, এককগুলো ইউজ করা হয়, সেই এককগুলো আমরা জানতে পারবো। তাহলে আমরা শুরু করতে পারি। প্রথমে যদি আসি আমরা দেহকোষ এবং জনন কোষ সম্পর্কে। দেহকোষ কি? দেহকোষ সম্পর্কে জানার পূর্বে আমাদেরকে কিছু কথা জেনে নিতে হবে। সেটা হচ্ছে কি, জীবদেহের অঙ্গ এবং জীবদেহের কি, জীবদেহের অঙ্গ এবং অঙ্গতন্ত্র, জীবদেহের অঙ্গ এবং অঙ্গতন্ত্র গঠনকারী কোষ হচ্ছে দেহ, ঠিক আছে? তাহলে দেহকোষ কি? জীবদেহের অঙ্গ এবং অঙ্গতন্ত্র গঠনকারী। আমাদের যে বিভিন্ন অর্গান আছে, সে অর্গান এবং অর্গান সিস্টেম এই সব মিলে যে অংশটা গঠিত হয়, মানে সেটা যেই কোষের মাধ্যমে হয় সেই কোষটাকে আমরা বলছি দেহকোষ। তারপরে এখানে ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 2n সংখ্যক। এখানে ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 2n সংখ্যক, অর্থাৎ কি ডিপ্লয়েড, অর্থাৎ কি ডিপ্লয়েড, যেটাকে আমরা ডিপ্লয়েড বলি। কি বলি? ডিপ্লয়েড বলি। এরপরে যদি আমরা দেখি মূল কাণ্ড, পাতার কোষ, স্নায়ু কোষ, রক্তবাহিকা, এই সবগুলা হচ্ছে এর উদাহরণ। তাহলে যদি উদ্ভিদের উদাহরণ আমরা দেখি তাহলে হচ্ছে মূল কাণ্ড, পাতার কোষ, এছাড়া প্রাণীর উদাহরণ স্নায়ু কোষ, রক্তকণিকা, এই সবগুলা হচ্ছে দেহকোষের উদাহরণ। এরপর যদি আমরা জনন কোষের কথা আসি, জনন কোষের বলতে এখানে কি আসবে? এটা হচ্ছে যৌন প্রজননের জন্য ডিপ্লয়েড জীবের জননাঙ্গে মায়োসিস প্রক্রিয়া উৎপন্ন হ্যাপ্লয়েড সংখ্যক কোষকে বলা হচ্ছে গ্যামিট বা হচ্ছে জনন কোষ। তাহলে জনন কোষ ব্যাপারটা কি? ডিপ্লয়েড সংখ্যক জীবের, অর্থাৎ আমরা মানুষ, আমরা আমাদের ডিপ্লয়েড সংখ্যক জীব, এখানে পুরুষের 2n সংখ্যক আর স্ত্রী আমরা 2n সংখ্যক। তাহলে এখান থেকে আমাদের পুরুষের শুক্রাণু আসে এবং মহিলাদের ডিম্বাণু আসে, এবং দুইটা হচ্ছে এন সংখ্যক, তাহলে এন প্লাস এন এভাবে 2n সংখ্যক হয়, তাই না? তাহলে হচ্ছে এই হ্যাপ্লয়েড সংখ্যক যে আমাদের জাইগোট হয়, জাইগোট থেকে মোরুলা, ব্লাস্টুলা, গ্যাস্ট্রুলা এর মাধ্যমে যে আমরা সর্বশেষ পূর্ণাঙ্গ প্রাণী পাই। আর এই গেমিটটা কিন্তু এন সংখ্যক, দুইটা এখানে এন প্লাস এন মিলে হচ্ছে মূলত 2n গঠন করে। তাহলে গেমিটটাকে আমরা কি বলছি? জনন কোষ নামে অভিহিত করছি। তাহলে এখানে একটা বিষয় কিন্তু অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের দেহের যত রকমের অর্গান আছে সবগুলো অর্গান কিন্তু ডিপ্লয়েড সংখ্যক বা হচ্ছে 2n সংখ্যক, ঠিক আছে? আর শুধুমাত্র শুক্রাণু এবং ডিম্বাণু হচ্ছে 2n সংখ্যক। ইভেন জনন কোষ, যেটা জনন কোষ ধারণ করার যে অর্গানগুলা, অর্থাৎ পুরুষের হচ্ছে বিভিন্ন রকমের টেস্টিস থাকে, তারপরে শুক্রাশয় থাকে, শিশ্ন থাকে, এইগুলা বা মহিলাদেরও এরকম, এবং এদের যে কোষ মানে মেইন অর্গানগুলা সেগুলা কিন্তু 2n সংখ্যক, কিন্তু অর্গানের ভিতরে যে শুক্রাণু ডিম্বাণু আমরা পাচ্ছি সেটা কিন্তু এন সংখ্যক। এই ব্যাপারটা অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে। এরপরে এখানে বলা হয়েছে শুক্রাণু এবং ডিম্বাণু হচ্ছে এর উদাহরণ। এছাড়া যদি আমরা আসি জনন কোষ গেমিট সর্বদাই হ্যাপ্লয়েড, এগুলো আমরা অলরেডি বলেছি। এরপর যদি আমরা দেখি আদি কোষ সম্পর্কে আমরা জানতে পারবো। আদি কোষ বা প্রোক্যারিওটিক সেল, ঠিক আছে? আদি কোষ এবং প্রকৃত কোষ, এটা যদি আমরা আপনাদেরকে অলরেডি এটা হয়তো আপনারা জানেন, ঠিক আছে? আদি কোষের এটা হচ্ছে কিরকম প্রোক্যারিওটিক কোষ, অর্থাৎ প্রোক্যারিয়ন, প্রোক্যারিয়ন যদি আমরা বলি, প্রোক্যারিয়নের কথা, প্রো বলতে এখানে বায়োলজিতে আপনারা যেখানেই প্রো পাবেন, সে প্রো মানে আদি, আর ক্যারিয়ন বলতে এখানে বোঝায় নিউক্লিয়াস। তাহলে হচ্ছে কি যে কোষে কোনো আবরণী বেষ্টিত নিউক্লিয়াস থাকে না, তারপরে এমনকি আবরণী বেষ্টিত অন্যান্য কোনো অঙ্গাণুও থাকে না, তা হলো নিউক্লিয়াস। অর্থাৎ এখানে নিউক্লিয়াস, তারপরে অন্যান্য যে অর্গানেলস গুলা সেগুলা সরাসরি ছিটানো অবস্থায় থাকবে, কোনো নির্দিষ্ট আকার বা কোনো নির্দিষ্ট ইয়ের ভিতরে থাকবে না, সেটা সরানো ছিটানো থাকবে। এবং এখানে কুণ্ডলিত ডিএনএ থাকে, কি থাকে এখানে? কুণ্ডলিত ডিএনএ থাকে, অর্থাৎ আমরা যে ডিএনএটা দেখতে পাবো সেটা এরকম কুণ্ডলিত ডিএনএ আকারে সে থাকতে পারে। এবং কি থাকে? সাইটোপ্লাজম মুক্তভাবে, এবং ডিএনএ যেটা যা থাকে সেটা সাইটোপ্লাজমে মুক্তভাবে অবস্থান করে, কোনো নির্দিষ্ট নিয়ম ফলো করে না। আর আদি কোষ দ্বারা গঠিত জীব হলো আদিকোষী জীব। আদি কোষ দ্বারা গঠিত জীবকে আমরা কি বলি? আদিকোষী জীব বলি। আর উদাহরণ যদি আমরা আসি মাইকোপ্লাজমা, ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া বলতে এখানে ইকোলাই, যেটা এশেরিশিয়া কোলাই নামে আপনারা জানেন। এরপরে সায়ানোব্যাকটেরিয়া বা বিজিএ, ব্লু গ্রিন অ্যালগি, আর হচ্ছে মনেরা রাজ্যের সব জীবই হচ্ছে আদিকোষী। তাহলে আমরা আদিকোষী জীবগুলা এখান থেকে আমরা দেখে নিব। এরপর যদি আমরা দেখি প্রকৃত কোষ, প্রকৃত কোষ কথা আমরা যদি আসি, প্রকৃত কোষ অর্থাৎ ইউক্যারিওটিক সেল। কি? Eukaryotic cell, eukaryotic. তাহলে ইউ বায়োলজিতে যেখানে ইউ শব্দটা আসবে সেখানে সেটা মানে হচ্ছে প্রকৃত, ঠিক আছে। এখানে যদি আমরা দেখি যে কোষে এই আদি কোষের ঠিক উল্টা, এখানে আবরণী বেষ্টিত নিউক্লিয়াস থাকে, আর প্রকৃত কোষে নিউক্লিয়াস ছাড়াও আবরণী বেষ্টিত অন্যান্য অঙ্গাণু যেমন হচ্ছে কি মাইটোকন্ড্রিয়া থাকে, ক্লোরোপ্লাস্ট থাকে, গলজি বস্তু থাকে, লাইসোজোম থাকে, এই সবগুলো আমরা এখানে দেখতে পাবো। অর্থাৎ এখানে একটা সুনিয়ন্ত্রিত ব্যবস্থা গড়ে ওঠে, আগেরটা নিয়ন্ত্রিত ছিল না, এটা সুনিয়ন্ত্রিত ব্যবস্থা আমরা এখানে লক্ষ্য করব বা দেখতে পাবো। এছাড়া যদি আমরা দেখি দুই স্তর বিশিষ্ট একটি আবরণী নিউক্লিয়ার এনভেলাপ দ্বারা পরিবেষ্টিত অবস্থায় নিউক্লিওপ্লাজম, নিউক্লিওলাস এবং একাধিক ক্রোমোজোম নিয়ে নিউক্লিয়াস গঠিত হয়, ঠিক আছে। এছাড়া যদি আমরা দেখি এটার উদাহরণ শৈবাল, ছত্রাক, ব্রায়োফাইটা, টেরিডোফাইটা, জিমনোস্পার্ম, অ্যানজিওস্পার্ম, এগুলো হচ্ছে এর উদাহরণ। তাহলে উদাহরণগুলো কি? বিভিন্ন শৈবাল, ছত্রাক, জিমনোস্পার্ম, অ্যানজিওস্পার্ম, এগুলো হচ্ছে এর উদাহরণ। তাহলে এইটা ছিল প্রকৃত কোষ। এরপর যদি দেখি আমরা কি আছে, এরপর হচ্ছে আমরা আদি কোষ এবং প্রকৃত কোষের একটা চিত্র যদি আমরা এখানে দেখতে পাই, এখানে চিত্রটা যদি আমরা দেখি, এটা হচ্ছে প্রকৃত কোষ এবং এটা হচ্ছে আদি কোষ। আমরা এখানে দেখব আদি প্রকৃত কোষের, আমরা আদি কোষটা আগে দেখি যে বৃত্তাকার থাকতেছে, এখানে কোনো সবগুলা ছড়ানো ছিটানো অবস্থায়, কোনো ঠিক ঠিকানা নাই। এদের হচ্ছে আদি কোষে ফ্লাজেলাম, কারণ আমরা বলছি ব্যাকটেরিয়া কোষটা মূলত আদি কোষ, এখানে ফ্লাজেলাম আমরা দেখতে পাই, এখানে কিছু ক্যাপসুল আমরা দেখতে পাই। এছাড়া রাইবোসোম থাকে কিন্তু ছড়ানো ছিটানো। এছাড়া যদি আমরা দেখি প্রকৃত কোষ, এখানে আবরণী থাকে, নিউক্লিয়াস থাকে, এটা নিউক্লিয়াসের একটা আবরণী থাকে, ডিএনএ থেকে শুরু করে বাকি সবগুলা এখানে একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলে। এই চিত্র থেকে আমরা সেটা দেখতে পাচ্ছি। এরপর যদি আমরা দেখি আদি কোষ এবং প্রকৃত কোষের পার্থক্য আমরা দেখতে পাবো। আদি কোষ এবং প্রকৃত কোষের পার্থক্য আমাদের দেখা উচিত, তাই না? তাহলে এখানে আমরা আদি কোষ প্রকৃত কোষের পার্থক্য আমরা দেখতে পাবো। তাহলে আদর্শ কোষের অংশসমূহ যদি দেখি, অর্থাৎ আদি কোষের মানে বিভিন্ন অংশ, অর্থাৎ আদি কোষের অংশ বলতে এখানে ব্যাকটেরিয়া বা আর্কিয়া যেটা আদি কোষের অংশ আমরা দেখি। এছাড়া প্রোটিস্ট, ছত্রাক, উদ্ভিদ, প্রাণী, এগুলো সব প্রকৃত কোষ। আর আকার যদি দেখি আমরা 1 থেকে 10 মাইক্রোমিটারের সমতুল্য হচ্ছে এর আকার, 1 থেকে 10 মাইক্রোমিটার হচ্ছে এর আকার। আর এটা 10 থেকে 100 মাইক্রোমিটারের সমতুল্য, অর্থাৎ প্রকৃত কোষ হচ্ছে 10 থেকে 100 মাইক্রোমিটারের সমতুল্য। এছাড়া যদি আমরা দেখি নিউক্লিয়াসের প্রকৃতি কি, নিউক্লিয়াসের প্রকৃতির কথা যদি আমরা আসি, আমরা নিউক্লিয়ার অঞ্চল কোনো প্রকৃত নিউক্লিয়াস নেই, অর্থাৎ এখানে কোনো নিউক্লিয়ার অঞ্চলে কোনো প্রকার প্রকৃত নিউক্লিয়াস আমরা এখানে দেখতে পাবো না। আর এখানে দ্বিস্তর বিশিষ্ট ঝিল্লি সহ প্রকৃত নিউক্লিয়াস আছে, অর্থাৎ দ্বিস্তর বিশিষ্ট ঝিল্লি সহ প্রকৃত নিউক্লিয়াস আমরা প্রকৃত কোষে দেখতে পাবো। তারপরে যদি আমরা দেখি ডিএনএ, ডিএনএ হচ্ছে সাধারণত বৃত্তাকার, বৃত্তাকার ডিএনএ দেখবো আমরা আদি কোষে, এবং প্রকৃত কোষে আমরা দেখি হিস্টোন প্রোটিন বিশিষ্ট রৈখিক কোনো আমরা এখানে দেখতে পাবো।
এছাড়া আমরা যদি আরএনএ অর্থাৎ প্রোটিন সংশ্লেষণের ব্যাপারটা দেখি তাহলে সাইটোপ্লাজমের মধ্যে সংযুক্ত থাকে। আর আমরা যদি প্রকৃত কোষে দেখি তাহলে নিউক্লিয়াসের ভিতর আরএনএ সংশ্লেষ ঘটে আর সাইটোপ্লাজমের কোষে সংশ্লেষ ঘটে। আমরা যেগুলো দেখতে পাবো প্রোটিন সংশ্লেষ ঘটে থাকে সাইটোপ্লাজমে প্রকৃত কোষের ক্ষেত্রে। এরপরে আরো কিছু পার্থক্য আছে, আমরা সেগুলোও দেখার চেষ্টা করি। রাইবোসোমের আদি কোষে 50 + 30S অর্থাৎ 70S, এটার সাব ইউনিটটা কত? 70S ribosome আমরা দেখতে পাবো। এবং প্রকৃত কোষের ক্ষেত্রে কি হয়, প্রকৃত কোষে কি হয়, এখানে মূলত আমরা দেখতে পাবো 80S ribosome দেখতে পাবো। কোষের চলাচলের কথা যদি আমরা আসি তাহলে ফ্লাজেলিন দ্বারা গঠিত ফ্লাজেলায় এটা সাধারণত চলাচল করে। আর এটা কি টিবিউলিন লিমিপোডিয়া দ্বারা গঠিত ফ্লাজেলা ও সিলিয়া বিভিন্নভাবে চলাচল করতে পারে। এছাড়া যদি আমরা যে মাইটোকন্ড্রিয়া, আদি কোষে মাইটোকন্ড্রিয়া থাকে না, প্রকৃত কোষে অবশ্যই মাইটোকন্ড্রিয়া থাকে এবং এটা একও থাকতে পারে আবার কয়েক হাজারও থাকতে পারে, ঠিক আছে? মাইটোকন্ড্রিয়ার কোনো নির্দিষ্টতা নেই। ক্লোরোপ্লাস্ট, আদি কোষে ক্লোরোপ্লাস্টের কাজ সাধারণত খাদ্য প্রস্তুত করা, আদি কোষে তো এরকম প্রয়োজন নাই, তাই এখানে ক্লোরোপ্লাস্ট অবশ্যই থাকে না। আর এখানে শৈবাল উদ্ভিদে বিভিন্ন রকমের উদ্ভিদ যেগুলা সবুজ উদ্ভিদ সেখানে ক্লোরোপ্লাস্ট থাকার প্রয়োজন আছে প্রকৃত কোষে। আর কোষ বিভাজন মূলত এটা দ্বিবিভাজন প্রক্রিয়া কোষ বিভাজন ঘটে, আর এটা মাইটোসিস দ্বারা বা মিউসিস দ্বারা এখানে কোষ বিভাজিত হয়ে থাকে। তাহলে এতক্ষণ আমরা আদি কোষ এবং প্রকৃত কোষের যে পার্থক্য সেটা আমরা দেখতে পেলাম, তাই না? আপনারা আশা করি যে আমার কথা বুঝতে পারছেন। এরপর আমরা স্টেম কোষ সম্পর্কে জানার চেষ্টা করব। কি জানার চেষ্টা করব? স্টেম কোষ। স্টেম কোষ সম্পর্কে আমাদের জানা উচিত। তাহলে এখানে কি একটি মাত্র জাইগোট, একটি মাত্র জাইগোট কোষ অসংখ্য একটি বিশাল কোষের পূর্ণাঙ্গ। অর্থাৎ এই যে আমরা বললাম জাইগোট অর্থাৎ N+N, একটি মাত্র জাইগোট, এই জাইগোট থেকে একটা পূর্ণাঙ্গ প্রাণীতে রূপান্তরিত হচ্ছে। আমরা এই ছোট্ট জাস্ট একটা এতটুকু একটা অংশ থেকে আমরা এত বড় হয়ে গেছি, তাই না? আর এই কোষ থেকে ভিন্ন ভিন্ন পথে ফুসফুস, বৃক্ক অঙ্গ তৈরি হয়। জাইগোট এবং ভ্রূণের প্রাথমিক কোষগুলোকে 19% নাম দেওয়া হয় স্টেম সেল। তাহলে এই স্টেম সেল মূলত কি, মানে মূলত যেটা থেকে যেটা উৎপত্তি হচ্ছে। আমরা যদি আবারও এখানে দেখি যে জাইগোট এবং ভ্রূণের প্রাথমিক কোষগুলোকে 19% নাম দেওয়া হয় স্টেম কোষ। আর দেহের সকল টিস্যু ওই ভ্রূণ কোষগুলো থেকেই সৃষ্টি হয়েছে। আমাদের কোষ এবং টিস্যুর কথা যদি আমরা আসি, কোষ বলতে কি আমাদের জীবদেহের গঠন এবং কাজের একককে কোষ বলছি। এবং টিস্যুটা কি? টিস্যুটা হচ্ছে কয়েক রকমের মানে অনেকগুলা কোষ একত্রিত হয়ে যদি একই ধরনের কাজ করে এবং একই সাথে অবস্থান করে তখন সেটাকে আমরা টিস্যু বলছি। তাহলে এই টিস্যু বা কোষ এই সবগুলাই মূলত ওই জাইগোট থেকেই উৎপন্ন হচ্ছে, তাই না?
এছাড়া যদি আমরা দেখি বিভাজিত হয়ে শেষ পর্যন্ত অন্ত্র, লিভার ইত্যাদি পূর্ণাঙ্গ বা আর্লি এমব্রায়ো সেল গঠন করছে। অর্থাৎ এই স্টেম কোষ বলতে বোঝাচ্ছে যেইখান থেকে আমরা মূলত আসছি বা যেখান থেকে এই পূর্ণাঙ্গ প্রাণীটা রূপান্তরিত হচ্ছে। ঠিক আছে, তাহলে স্টেম সেল সম্পর্কে আপনারা জানতে পেলেন। এখন আমরা দেখব কোষ পরিমাপের বিভিন্ন এককগুলা একসাথে আমরা দেখার চেষ্টা করি। তাহলে প্রথমেই যদি আমরা দেখি সেন্টিমিটার একক, সেন্টিমিটার এটা সংকেতটা কিভাবে লেখা হয়? 1 সেন্টিমিটার বা 1 cm, এটার মান কত? 0.04 ইঞ্চির সমান। এটার মান কত? 0.4 ইঞ্চির সমান। এটা খালি চোখে দেখা যায়। উদাহরণ যদি আমরা আসি, একটা ডিম এটার উদাহরণ হতে পারে। এরপরে মিলিমিটার, 1 মিলিমিটার, 1 mm বা এইভাবে আমরা লিখতে পারি, এবং এটার কত? 0.1 সেন্টিমিটারের সমান, 0.1 সেন্টিমিটারের সমান। এবং খালি চোখে দৃশ্যমান এবং তবে অনুবীক্ষণ যন্ত্রে পরিষ্কারভাবে দেখা যায় এমন কোষ। আর মাইক্রোমিটার বা 1 মাইক্রোমিটার বা 1 মাইক্রন, 1 মাইক্রোমিটার ওর 1 মাইক্রন, যেটা কতর সমান? যেটা হচ্ছে 0.001 মিলিমিটারের সমান, যেটা কি 0.001 মিলিমিটারের সমান। এরা কি আলোক অনুবীক্ষণ যন্ত্র দেখা যায় তেমন বেশিরভাগ কোষ এবং উপাংশ সমূহ। এটা মূলত আলোক অনুবীক্ষণ যন্ত্র হলে আমরা দেখতে পাই। এখন ন্যানোমিটার আমরা দেখব, 1 ন্যানোমিটার যেটার কতটুকু সমান, যেটা হচ্ছে 0.001 মাইক্রোমিটার বা মাইক্রনের সমান। এটা ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রে দেখা যায়। এছাড়া যদি আমরা দেখি অ্যামস্ট্রং, 1 অ্যামস্ট্রং আমরা লিখি এখানে, এটা কত সমান? 0.1 ন্যানোমিটারের সমান। এটাও মূলত ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র বা এক্স রে প্রক্রিয়ার মাধ্যমে দেখা যায়। তাহলে এই যে এককগুলা মূলত বায়োলজির বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাবেন। আমরা যদি অ্যামস্ট্রং এর কথা আসি, অ্যামস্ট্রং আপনারা দেখতে পাবেন কোথায়? আমাদের ডিএনএ আরএনএ পরিমাপের ক্ষেত্রে আমাদের অ্যামস্ট্রং এর ব্যাপারগুলো লাগবে। এছাড়া ক্ষুদ্রাতি ক্ষুদ্র অনেক জীব পরিমাপের, জীবের আয়তন বা একক পরিমাপের ক্ষেত্রে আমাদের এই এককগুলা লেগে থাকে। তাই এককগুলা আপনাদের অবশ্যই মনে রাখতে হবে যে কোনটা কতটুকু সময় এবং কোনটা কি এটা পরীক্ষায় এসে থাকে। তাহলে এই ছিল হচ্ছে আমাদের বিভিন্ন কোষ পরিমাপের একক। এবং আজকের যে টপিকের ক্লাসটা, আজকের টপিকের ক্লাস ছিল এতটুকুই, এর বাইরে কিছু না। আমরা হচ্ছে আপনাদেরকে ইতিপূর্বে বলেছি যে আমরা অনেক শর্ট, যতটুকু আমি ক্লাস দিব অতটুকু যাতে আপনাদের পড়া হয়, অনেক মানে সিম্পল টপিকের উপর, জাস্ট একটা টপিক কোষের বিভিন্ন। প্রথমে আমরা দেখেছিলাম আদি, প্রথম ক্লাসের কথা যদি আমরা আসি তাহলে আমরা সে অধ্যায়ে কোষ এবং কোষের আদি কথা দেখেছিলাম। এই ক্লাসে আমরা কি দেখতে পেলাম? এই ক্লাসে আমরা বিভিন্ন কোষের প্রকারভেদ দেখতে পেলাম। কি দেখতে পেলাম? বিভিন্ন কোষের প্রকারভেদ দেখতে পেলাম। নেক্সট ক্লাসে হয়তো আবার আপনারা উদ্ভিদ কোষ সম্পর্কে জানবেন, তারপরের কোষে আপনারা কোষ প্রাচীর সম্পর্কে জানবেন, এরপরে কোষের বিভিন্ন মডেল সম্পর্কে জানতে পারবেন। এইভাবে হচ্ছে আমরা ক্লাসগুলোকে অনেক ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশে ভাগ করেছি, যাতে আপনারা একটি ক্লাস থেকে অন্তত যতটুকু শিখবেন অতটুকু যাতে আপনাদের মেমোরিতে থাকে এবং আপনারা ভালোভাবে সেটা অন্তস্থ করতে পারেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ এবং স্যাট একাডেমির পরের ক্লাসগুলো আপনারা অবশ্যই আমাদের সাথে করবেন এ আশায় রাখছি। আসসালামু আলাইকুম।